আর নয় ডাউল পেশাই করার চিন্তা। যে সকল আপনারা অনেকে ডাউল পেশাই করে থাকেন, আমরা দেখেছি মা চাষিরা রয়েছেন, তেনারা কিন্তু অনেকেই হাতের সাথে কষ্ট করে ডাউল পেশাই করতে থাকেন। সেই কষ্টগুলো দূর করার জন্যই কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে আধুনিক ডাউল পেশাই করা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে 8 ইঞ্চি গ্রাইন্ডার দ্বারা আপনারা কিন্তু আধুনিক এই ডাউল পেশাই করা মেশিনটি সংগ্রহ করে নিতে পারবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, যেখানে পারফেক্ট ভাবে আপনারা ডাউলগুলো পেশাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাউল পেশাই করা মেশিন। আপনারা ম্যাক্সিমাম ডাউলগুলো পেশাই করে থাকেন হাতের মাধ্যমে, যেখানে অনেকটা কষ্ট সাধ্য করতে হয়। আমাদের মা বোনরা রয়েছেন যেখানে, সেখানে কিন্তু অনেকটা কষ্ট করে তারপরে ডাউলটা পেশাই করতে হয়। সেই কষ্ট দূর করার জন্যই কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য আধুনিক ডাউল পেশাই করা মেশিন নিয়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে 8 ইঞ্চি গ্রাইন্ডার, এই গ্রাইন্ডারের মাধ্যমে কিন্তু সহজে আপনারা ডাউলগুলো পেশাই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এলাকা ভিত্তিক অনেকটা কষ্ট ভিত্তিক নির্ভর করে আমাদের এই ডাউলগুলো পেশাই করতে হয়, যেখানে আপনারা অল্প টাকা ইনভেস্ট করে আমাদের এই ডাউল পেশাই করা মেশিনটি সংগ্রহ করে নিতে পারবেন। কিছু টাকা ইনভেস্ট করে যদি আপনারা মোটা অঙ্কের যদি কিছু টাকা আয় করতে চান, যে আমরা কিছু টাকা অল্প পুঁজিতে এমন একটা ডাউল পেশাই করা মেশিন ক্রয় করলাম, করার পরবর্তীতে কিন্তু আমরা কিছু টাকা আয় করার চিন্তা ভাবনা করলাম, এমন করার জন্য কিন্তু আমাদের এই মেশিনটি পারফেক্ট। কেননা এই মেশিনে আপনারা ডাউলগুলো পেশাই করতে পারবেন, পাশাপাশি যে শীতের মৌসুম চলে গেলে যে ডাউলগুলো পেশাই যখন সিজনটা চলে যায়, তার পরবর্তীতে কিন্তু এই মেশিনটি বসে থাকবে না, তখনও কিন্তু এটা কার্যকর হবে, যেখানে আপনারা যে কোনো প্রকার মশলা গুঁড়া করতে পারবেন। আপনারা চাইলে মরিচ, হলুদ, গম, ভুট্টা যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন, এমনকি গরুর দানাদার খাবারগুলো গুঁড়া করার জন্য কিন্তু আমাদের এই মেশিনটি পারফেক্ট। তাই আপনারা নিশ্চিন্ত নির্ভয়ে যদি অল্প পুঁজি রয়েছে যে সকল ভাইরা, তেনারা যদি এমন একটা মেশিন ক্রয় করে কিছু টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করতে থাকেন, তেনারা কিন্তু সহজেই আমাদের এই মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। আর এই মেশিনটি নেওয়ার প্রসেসিং আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। এমনকি আপনারা সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমরা যে ডাউলটা পেশাই করলাম পারফেক্ট ভাবে, মলিন ভাবে এটা কিন্তু পেশাই হয়েছে, এটা বড়ি দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন বর্তমানে যে বড়ি দেওয়ার জন্য পারফেক্ট। আমরা আপনাদেরকে দেখালাম যে কিভাবে ডাউলটা পেশাই করতে হয়। আপনারা আমাদের কাছে চাইলে মোটর সহ কমপ্লিট সেটআপ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। আর সব থেকে সুবিধা যেটা আপনার বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করা যাবে, আপনার এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন নেই, ঝামেলা নেই। আপনার বিদ্যুৎ সংযোগে যেখানে বাসা বাড়িতে যে বিদ্যুৎ লাইন ব্যবস্থা রয়েছে সেখানেই কিন্তু আমাদের এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত সংগ্রহ করে নিন। আগেই বলেছি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।